Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
রাজ্যে ভোট পরবর্তী হিংসা জারি। নদিয়ার কালিয়াগঞ্জ থানার অন্তর্গত ভাগাচাঁদপুর এলাকায় হাফিজুল শেখ নামে এক বিজেপি কর্মীকে গলা কেটে হত্যা। অভিযোগে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। খবর পেয়ে নিহত বিজেপি কর্মী হাফিজুল শেখের বাড়িতে গিয়ে তার পরিবারের পাশের সঙ্গে কথা বলে তার পাশে থাকার আশ্বাস দিলে কৃষ্ণনগর লোকসভা আসনে বিজেপি প্রার্থী অমৃতা রায়।
আর লাস্টে এসে নাকাশি পাড়া এসে তবে ওকে ধরলো। 3 মাস জেল খাটলো দাদা, বাড়ি চলে আসলো। আবার আমার ভাইকে আজ মেরে ফেলে দিল। বলছে হ্যাঁ, ওই গ্যাংটাই বলছে। এ পর্যন্ত 54 থেকে 55 খানা কেস তার নামে। সেই লোকটাকে পুলিশ প্রায়োরিটি দিয়ে, পুলিশ আমাকে ডাইরেক্ট বলছে দাদা, আমাকে এর আগে যখন আমি অ্যারেস্ট হওয়ার আগে পুলিশ আমাকে বলছে হাফিজুলকে ধরে দেবে, তাসের মারবে, আর আমি লাস্ট পোস্টমর্টম পাঠাবো।
পুলিশের দেড়ে আছে, আবার আমার বাড়িতে বোমা মারছে, বাড়িতে কেউ না, বাচ্চারা আছে, বুঝলেন? আমার ছেলে আমি আমার ছেলে একটু কথা আছি, পুলিশ এখানে দেড়ি মজা দেখছি, আর আমার বাড়িতে বাচ্চা আছে, বোমা মারছে।
তাহলে সে কেমন পুলিশ?
পুলিশ কেমন পুলিশ?
হাফিজুল তো বিজেপি 2-1 মাস আগে জয়েন করেছিল, সেটা আমি জানতাম, কিন্তু তার যে এই পরিণতি হবে সেটা তো কেউ ভাবেনি। আর সে যে জয়েন করেছেন সেও নিশ্চয়ই একটা মানে উত্তপ্ত হয়ে গিয়েই করেছে। তো সেখানে আমার কিছু বলার নেই। এগুলো সন্ত্রাস করা হচ্ছে, যেরকম অর্জুনদা বললেন বা আমারও সেটাই মনে হয়েছে, লোককে ভয় দেখানোর জন্যে, এবং ধর থেকে মুন্ডু আলাদা করে মুন্ডু নিয়ে চলে যাওয়া হয়েছে। এটা কিরম, আমরা কোন যুগে বাস করি? তো নৃশংসভাবে খুন হয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে, তো এখনও রক্তটা রয়েছে দু জায়গায়, যেখানে ধর পড়েছে বা যেখানে মাথা পড়েছে। এটা দেখলেই তো লোকে বুঝে যাবে যে কিভাবে হয়েছে। এবং পুলিশ এসে শুনলাম যে দোকানগুলো বন্ধ রাখতে বলেছে, শুধু ওই দোকানটাই খোলা রাখতে বলেছে যেখানে ও ক্যারাম খেলছিল।
ওনার দাদা আপনাকে কি সিবিআই তদন্তের দাবি করছে?
তো হ্যাঁ, দাবি করতেই পারেন, কারণ এইরকম হলে সবাই একটা মানে ভয়ের সৃষ্টি হচ্ছে, আতঙ্কের সৃষ্টি হচ্ছে। কিন্তু এটা আমার মনে হয় না ভয়ের কারণ আছে। তোমাদের এটা বুঝতে হবে যে ওরা নিজেরা ভয় পাচ্ছে বলে এটা করছে। কাজেই তোমাদেরও সেখানে মানে একটু এগিয়ে আসতে হবে বা জোর দেখাতে হবে।
এই মুহূর্তে তাদের নিরাপত্তার ব্যবস্থা করবে?
হ্যাঁ, আমরা তো নিশ্চয়ই, আমি এক্ষুনি যেটা বললাম, আমি ঘটনাটা পুরো শুনলাম, সবাই আমরা আছি এবং আমরা উচ্চ নেতৃত্বের সঙ্গে ডেফিনেটলি কথা বলবো, যথাযোগ্য ব্যবস্থা নেব।
তাহলে কি এটা
পরবর্তী তৃণমূল সিপিএম ছেড়ে বিজেপি করার জন্যই এই মার্ডারটা হলো, কি মনে করছেন?
এখন it's too early to say this, but হ্যাঁ, একটা মানে ওটা একটা রাগ ছিল ডেফিনেটলি। আর ও বিজেপিতে এবারে বুথে ছিল, ভোটের সময় ছিল, তো সেটা একটা মানে প্রতিশোধের ব্যাপার। নাহলে সে মুন্ডু নিয়ে চলে যাবে কেন? এটা তো কেউ করে না, সে রেখে দিয়ে চলে যায়। যদি আমি খুন করি আমি রেখে দিয়ে চলে যাব, আমি মুন্ডু নিয়ে যাচ্ছি মানে এটা কি সাংঘাতিক পারভার্সন, মানে এটা একটা সেডিজম, মানে এটা মানুষ আজকের দিনে করতে পারে আমি না দেখলে ভাবতে পারতাম না।
ভোট পরবর্তী হিংসার ঘটনাই এটা বর্তমান বলে মনে হচ্ছে।
প্ল্যান করা। এ তো যদি অন্য দোকানকে পুলিশ এসে বলে থাকে যে বন্ধ রাখো আর ওই দোকানটাই খোলা রাখো, তাহলে তো এটা সবাই জানতো আগে থেকে।
মৃতের পরিবার দাদা দাবি করছে যে এখানে রাজ্য পুলিশের সহযোগিতায় এই খুন।
হ্যাঁ, আমিও তো তাই বললাম,
এবং বড়বাবুর নাম করছে।
এটা তো প্ল্যান করেই করা হয়েছে। আমিও তাই বুঝলাম যে অন্য দোকান সব বন্ধ থাক, যাতে নিরিবিলি থাকে, একটা দোকান খোলা থাক যেখানেও যাবে, এবং সেখান থেকেই 10-12 জন পেছন থেকে এসে গুলি করেছে, তারপরে ও ছুটে পালাতে গেছে, তখন মুন্ডুটা কেটে দিয়েছে। এটা তো ডেফিনেটলি পরিকল্পিত।
দাদা, কি হয়েছে ঘটনাটা একটু লোগোটা
আজকে সারা পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস ভোটের আগে এবং ভোটের পরে, যে আজকে সংখ্যালঘু ভাইরা আমাদের কিছুদিন আগে শুভেন্দুদার হাত ধরে এই বগার নেতৃত্বে জয়নুদ্দিন মোল্লা বগা, আমাদের ভাইয়ের মতন, তার নেতৃত্বে এই এলাকা থেকে বেশ কিছু সংখ্যালঘু ভাইরা আমাদের বিজেপিতে জয়েন করছিল। আর তার নেতৃত্বে এলাকায়, হ্যাঁ, এই এলাকায় আস্তে আস্তে বিজেপির সংগঠন বাড়ছে এবং এই যে লোকসভা নির্বাচনে এই এলাকায় একটা ভালো ভোট এরা করছে। যেহেতু তারা আজকে টিএমসির যে গুন্ডা বাহিনী, টিএমসির নেতৃত্ব আর টিএমসির দলদাস, আজকে পুলিশ প্রশাসন, তারা বুঝে গেছে যে আজকে টিএমসি এই কৃষ্ণনগর লোকসভায় হেরে যাচ্ছে। আর তার জন্যে যারা যারা এইরকম সংখ্যালঘু ভাইরা বিজেপিতে জয়েন করছে তাদের ওপর এইরকম একটা প্রতিশোধমূলক যে একটা বার্তা ইতিমধ্যেই তাদের কাছে পৌঁছে দিয়েছিল এবং আর তার প্রতিফলন হিসাবে আজকে তার মার্ডার হতে হলো। আজকে এই যে মার্ডার হতে হলো, এটা একদম রাজনৈতিক চক্রান্ত বলে আমি মনে করছি। তার কারণ হচ্ছে এর আগেও তারা এই এলাকায় বসবাস করছে, কিন্তু বিজেপি করার অপরাধে তাদের আজকে খুন হতে হলো। পশ্চিমবঙ্গের সর্বত্রই যে একটা বাতাবরণ তো চলছে, এখানে আইনের কোনো শাসন নেই, আইন বলে কিছু নেই। আর যারা আজকে শাসন রক্ষককে আজকে ভক্ষকের ভূমিকায় আজকে পালন করছে, এরা বলছে পুলিশের ড্রেস নাকি খাকি ড্রেস পরে এসছে এবং প্রকাশ্যে দিবালোকে একদম এখানটায় থেকে মেরে তারা গটগট করে এখান থেকে হেঁটে চলে গেছে। কি সাহস হতে পারে তাদের, কত সাহস হতে পারে তাদের।
মাথা পর্যন্ত দেয়নি দাদা, মাথা নেই, মাথা নিচে।
এবং শুধু তাই নাই, এই যে আমাদের হাফিজুলকে খুন করার পরে তাকে মাথাটা কেটে নিয়ে চলে গেছে, নৃশংস খুন যাকে বলা হচ্ছে। তাই আমার মনে হয় পশ্চিমবঙ্গে আজকে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, আইন বলে কিছু নেই, আমরা এর প্রতিবাদ চাই। এর যারা এই খুনের সঙ্গে সম্পর্ক আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদের একদম দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দিতে হবে, যাতে এইরকম নৃশংস খুন আর কাউকে না হতে হয়। এটাই আমার বলার।
হয়েছে ঘটনাটা?
ঘটনাটা বলতে আমার ভাই এখানে ক্যারাম বোর্ড খেলছিল। ক্যারাম বোর্ড খেলার সময় এই গ্রামেরই এক তৃণমূলের এক বড় গোষ্ঠী, মানে তারা হচ্ছে ক্রিমিনাল, তারা অ্যান্টি সোশ্যাল, তারা এসে আমার ভাইকে এখানে পরপর দুটো গুলি করে। গুলি করার পরে আমার ভাইয়ের মাথাটা কেটে নিয়ে চলে যায়, একদম দিবালোকে এখানে প্রচুর মানুষের জনসম্মুখে কেটে নিয়ে চলে যায়। এবং তারপরে গিয়ে আবার ফের আমাদের অন্যান্য ভাইদের বাড়িতে গিয়ে ফের বোম চার্জ করে। ফের আমার ভাইদের বাড়িতে গিয়ে এখান থেকে আমার ভাইটাকে মেরে গিয়ে আবার ফের অন্য জায়গায় বোম চার্জ করে, আমার ভাইয়ের মাথা দেয়নি।
কেন মারলো? কেন
মারলো? আমরা বিজেপি করি, আমি আমার ভাইটাকে নিয়ে আমরা মানে এখানে একটা ভালো গোষ্ঠী আমাদের, মানে বিজেপিতে আমরা গিয়েছি, বিজেপির সংগঠনটা আমাদের খুব প্রখর, তাই আমার ভাইকে আজকে খুন হতে হলো।
এটা কারা মারলো? এটা
এটা মারলো এখানকারের কাসেম, সহজ, নাসিম, সবুর, আলী, বান্ডু, ভেটা, তৃণমূল,
তারা কোন দল করে? ভাই,
তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী।
আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হচ্ছে হাফিজুল শেখ। আমার ভাই একটা ভালো ছেলে, সে আমরা সিবিআই দাবি করছি, এই কেসটা সিবিআই ইনভেস্টিগেশন হোক, এটা আমরা একদম করজোড়ে আমরা এটা দাবি করছি।
কতজন এসেছিল?
ওরা এসছিল এখানটাতে মোটামুটি 11 থেকে 12 জন।
আপনার ভাই এর আগে কোন দলের সমর্থক ছিল?
এর আগে আমার ভাই, আমার এই ভাই হচ্ছে সিপিএম, আমরা আগে সিপিএম করতাম,
যে মারা গেল সে
এখন মানে বিজেপি করতাম, আগে সিপিএম করতাম পঞ্চায়েত পর্যন্ত, মানে আমার দাদা সিপিএম এর প্রার্থী, সিপিএম করেছে, পঞ্চায়েতের পরে আমরা সব বিজেপিতে চলে এসেছি।
আগে সিপিএম এ ছিল। তাহলে বিজেপিতে আসার জন্য কি এই খুনটা হতে হলো?
আমার এখানে বিজেপি করার কারণে আজকে আমার ভাইকে খুন হতে হলো।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়নুদ্দিন মোল্লা, আমি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.